রাধে রাধে। আগামী বিশ ফেব্রুয়ারি মঙ্গলবার বাংলায় সাত ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ভৈমী জয়া একাদশী ব্রত কীভাবে পালন করবেন, পরদিন ঠিক কটার পর পালন করতে হবে এবং এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী ভৈমী জয়া একাদশী ব্রত। এক্ষেত্রে মাঘ মাসের উল্লেখ থাকায় অনেকে মনে করতে পারেন যে এই ব্রত তো ফাল্গুনের সাত তারিখে অনুষ্ঠিত হচ্ছে, তবে মাঘী শুক্লা তিথি কেন বলা হচ্ছে? শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ভৈমী বা জয়া একাদশী ব্রত মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী। সেটি ইংরেজি ক্যালেন্ডার ফেব্রুয়ারি মাসে হতে পারে, আবার বাংলা পঞ্জিকা ফাল্গুন মাসে হতে পারে। কেননা বাংলা বা ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী কোনো প্রকার পূজা পার্বণ বা শাস্ত্রীয় কোনো তিথি বা ব্রত পালন করা হয় না, কেন কি কেবল সনাতন শাস্ত্রীয় পঞ্জিকা অনুসারেই এই সকল তিথি বা ব্রত নির্ধারণ করা হয়। তো শুরুতেই এই ভৈমী বা জয়া একাদশী ব্রত পালনের নিয়ম এবং বিধিনিষেধ সম্পর্কে সামান্য আলোকপাত করার চেষ্টা করছি। তো তারপরে বলে নেই, এই ভৈমী জয়া একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী নয়, অর্থাৎ ভীম একাদশী যেটাকে বলা হয় সেটি কিন্তু এটি নয়। কারণ এই যে ভীম একাদশী বা পাণ্ডবা নির্জলা ভৈমী একাদশীটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হয়। তো এটি এখন ক্লিয়ার হয়ে গেল যে এটি ভৈমী বা জয়া একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী নয়। তো যাই হোক, আমরা এখন চলে আসি একাদশী ব্রত পালনের নিয়ম এবং বিধিনিষেধ সম্পর্কে। তো প্রথমে সোমবার দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আর রাত্রে নৈশ ভোজনের পর অবশ্যই দন্তমার্জন করে নেবেন। তারপর দিন একাদশীর দিনে অবশ্যই চেষ্টা করবেন যারা নির্জলা ব্রত করে থাকেন, যাদের অভ্যাস রয়েছে তারা নির্জলা করবেন, আর যাদের অভ্যাস নেই তারা দুপুর বারোটা পর্যন্ত চেষ্টা করবেন নির্জলা ব্রত থাকার জন্য। আর তারপর জল, ফল, দুগ্ধ ইত্যাদি আপনারা গ্রহণ করলেন। আর অবশ্যই পঞ্চশস্যকে বর্জন করবেন এবং একাদশীর দিনে অবশ্যই দুধ ক্রিয়া, তাস, দাবা, পাশা খেলা এবং বিভিন্ন কুপাত্য অর্থাৎ নেশাদি সম্পূর্ণরূপে বর্জন করবেন এবং বেশি বেশি করে হরিকথা শ্রবণের চেষ্টা করবেন। যদি হরিকথা শ্রবণের সুযোগ না হয় তবে অবশ্যই গীতা, ভাগবত ইত্যাদি ভক্তি গ্রন্থাদি আপনারা অনুশীলন করতে পারেন, তবে একাদশী আরও বেশি পুষ্ট হবে। এবং এই একাদশীর ফলে শাস্ত্রে যে সকল যজ্ঞের বর্ণনা রয়েছে সে সকল যজ্ঞ করে যে সকল ফল লাভ করা হয়, আপনারা এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে করলে সেই সকল যজ্ঞের ফল কিন্তু লাভ করতে পারেন। তো যাই হোক, পরের দিন বরাহ দ্বাদশী এবং পরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী। এখন আমরা এই জয়া একাদশীর মাহাত্ম্য সম্পর্কে শ্রবণ করব। মাঘী শুক্ল পক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেন ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্বিশেষ আমাকে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্ম প্রাপ্তি হয় না। এই একাদশী উপাখ্যান আমি তোমাকে বলছি, শ্রবণ করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর মাহাত্ম্য বলতে গিয়ে যুধিষ্ঠির মহারাজকে একটা উপাখ্যান শ্রবণ করিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। দেবরাজ ইন্দ্র তার সভায় পঞ্চাশ কোটি অপ্সরাদেরকে একদিন নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভাবভঙ্গ দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তাহা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হয়ে এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো?
আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতে লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এখন আমরা এই জয়া ভৈমী একাদশীর পারণ সম্পর্কে আলোকপাত করব। তো সর্বপ্রথম পারণের সময় মথুরা ছটা বেজে পঞ্চান্ন থেকে নটা অষ্টান্নের মধ্যে, পশ্চিমবঙ্গ তথা কলকাতায় পারণের সময় ছটা বারো বেজে নটা অষ্টান্নের মধ্যে এবং সর্বশেষ বাংলাদেশে পালনের সময় ছটা বিয়াল্লিশ বেজে দশটা আঠাশের মধ্যে। তো সকলে এই বিশেষ জয়া একাদশী ব্রত পালন করে ভগবত কৃপা লাভ করে ধন্য হোক, সেই আশায় এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।